তুমি কি জানো, আমরা যে কলম দিয়ে আজ লিখি এর পেছনে হাজার বছরের এক গোপন যাত্রা লুকিয়ে আছে? যেন এক সাধারণ যন্ত্রের পেছনে লুকানো আছে মানব সভ্যতার রহস্য। আজ জানব কলমের প্রকৃত আবিষ্কার কীভাবে শুরু হয়েছিল। হাজার হাজার বছর আগে যখন মানুষের কাছে কাগজও ছিল না, তখনই কলমের জন্ম শুরু হয়। প্রথম কলম আসলে কলম ছিল না, ছিল গুহার দেয়ালে আঁকা চারকোল আর পাথরের আঁচড়। তারপর প্রায় 3000 খ্রিস্টপূর্বে প্রাচীন মিশরীয়রা তৈরি করল প্রথম সত্যিকারের লেখার যন্ত্র, রিড পেন, খেজুরের পাতার ডগার কেটে বানানো। মানে কলমের শুরু হয়েছিল মরুভূমির বালুর দেশ থেকে। একটা রহস্যময় তথ্য, মিশরীয়রা বিশ্বাস করত লেখা হলো দেবতাদের কাছ থেকে পাওয়া শক্তি, তাই কলম ছিল তাদের কাছে পবিত্র অস্ত্র। সময় এগিয়ে এলো মধ্যযুগে। খ্রিস্টাব্দ ষষ্ঠ শতকে জন্ম নিল ইতিহাসের সবচেয়ে বিখ্যাত কলম, কুইল পেন। হাঁস বা রাজহাঁসের পালক দিয়ে তৈরি। তখন লেখকদের বলা হতো স্ক্রাইব। এদের কাজ ছিল রাজাদের ইতিহাস লিখে যাওয়া। অনেক সময় একটি ভুল লাইনে বদলে দিত যুদ্ধ, রাজনীতি বা রাজ্যের ভাগ্য। পালক কলমের ডগায় লেখা হতো রহস্যময় কালো কালি, যা বানানো হতো গাছের রস, কাঠের ছাই আর লোহার গুঁড়া দিয়ে। 1827 সালে রোমানিয়ার এক কিশোর পেট্রাসে পোরেনাইউ আবিষ্কার করলেন প্রথম ফাউন্টেন পেন, যা কালি ধরে রাখতে পারত আর বারবার ডুবাতে হতো না। কিন্তু আসল বিপ্লব হলো 1938 সালে, যখন হাঙ্গেরির সাংবাদিক আবিষ্কার করলেন বলপয়েন্ট কলম।
লাজলো বিরো।
তার আইডিয়া ছিল অবিশ্বাস্য সহজ, বল বেয়ারিংয়ের মতো ছোট স্টিলের বল ডগায় লাগানো, যা ঘুরবে আর কালি ছড়াবে। আজ আমরা যাকে বলি বল পেন, তার জন্ম হয়েছিল এক সাংবাদিকের বিরক্তি থেকে, কারণ সে বারবার কালি ছড়িয়ে খাতায় দাগ পড়া দেখে বিরক্ত ছিল। তুমি কি জানো, কলম ছিল মানব সভ্যতার প্রথম প্রযুক্তি, যেটা মানুষকে এক জিনিস দিয়েছে, নিজের চিন্তা অমর করে রাখার ক্ষমতা। গুহার দেয়াল থেকে শুরু করে বলপেন পর্যন্ত একটি জিনিস কখনো বদলায়নি, লিখে যাওয়ার ইচ্ছা। কলম শুধু একটি যন্ত্র নয়, এটা মানুষকে মানুষ করেছে।